হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমরা ভিডিওতে এখন দেখছো বর্ধমানের মোটা শিবতলা। যারা আসোনি অবশ্যই একবার এসে ঘুরে যাও, বাবা মহাদেবকে দর্শন করো মোটা শিবতলায়। আর যারা যারা এসেছো তারা অবশ্যই কমেন্টে বলবে যে মানে তোমরা ঘুরে গেছো। তো ভিডিওতে মোটা শিবতলা আমি গিয়েছিলাম, সেটাই একটু তোমাদের সাথে ভিডিওতে দেখাচ্ছি, তোমরা দেখো ভিডিওটা। মোটা শিবতলায় এমনি সময় খুব মানে ভিড় থাকে না, শিবরাত্রির দিন আর ওই শ্রাবণ মাসে ভিড় হয়। তো শিবরাত্রির দিন তো খুবই ভিড় হয়, শ্রাবণ মাসেও সেই সোমবার মানে শ্রাবণ মাসে ভিড় হয়। আর এমনি সময় খুব ভিড় থাকে না, ফাঁকাই থাকে। আমার তো খুবই ভালো লাগে, মাঝে মাঝেই যাই আমি মোটা শিবতলায়। তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা অবশ্যই মানে ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন অনেক ভিডিও আসছে, অনেক তথ্য তোমরা জানতে পারবে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওতেও তোমরা অনেক নতুন নতুন তথ্য জানতে পারবে, তো কেউ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। বর্ধমানের বালিয়ারা গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির, সেখানে অস্থায়ী মন্দির, কিন্তু পাকা মন্দির এখনও তৈরি হয়নি। মঙ্গলা মা খুব চেষ্টা করছেন কৃষ্ণকালী মায়ের পাকা মন্দির তৈরি করার জন্য, উনি খুবই চেষ্টা করছেন, ছোটাছুটি করছেন, কিন্তু মন্দির তৈরি করতে বিভিন্ন বাধা আসছে। তো সেই সম্পর্কেই কয়েকটা কথা তোমাদেরকে জানাবো, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায় কৃষ্ণকালী মায়ের মন্দিরে। মঙ্গলা মা খুব চেষ্টা করছেন কৃষ্ণকালী মায়ের পাকা মন্দির তৈরি করার, বিভিন্ন মানে খুব ছোটাছুটি করছেন। তো বিভিন্ন প্রশাসনিক দপ্তর থেকেও মন্দির তৈরিতে বাধা আসছে, তাছাড়া আরও অনেক ধরনের বাধা আসছে এবং অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মঙ্গলা মাকে। সেই সমস্যা মানে একটার পর একটা, মানে একটা করে সমস্যা কাটাচ্ছেন, আবার একটা সমস্যা আসছে, এইভাবে একটার পর একটা সমস্যা আসছে। মন্দির তৈরিতে বাধা আসছে, বিভিন্ন রকম সমস্যা আসছে, প্রশাসনিক বিভিন্ন রকম চাপ, এসব কিছু আসছে। তো মঙ্গলা মা প্রতিজ্ঞা করেছেন উনি মন্দির করবেন এবং উনি মন্দির তৈরি করার জন্য মানে লড়াই করবেন এবং উনি মন্দির তৈরি করবেন। আমরা সকল ভক্তরাও চাই কৃষ্ণকালী মায়ের মন্দির হোক। মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন এবং উপকার হয়, প্রচুর মানুষের উপকার হয়, মায়ের নাম জপ করে উপকার হয় এবং দূর দূরান্ত থেকেও প্রচুর মানুষ আসেন। শুধু এখান মানে এদেশ থেকে নয়, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। ফোনে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে নাম জপ করে উপকার পেয়ে পরে মন্দিরে মায়ের কাছে আসেন পুজো দিতে। আর প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, সবাই যে বিপদে পড়ে আসেন সেটাও নয়, অনেকেই মাকে দর্শন করতে আসেন, মাকে মায়ের কাছে আসেন, মায়ের টানে মায়ের কাছে আসেন। কৃষ্ণকালী মা জাগ্রত মা, অনেককেই স্বপ্নে দেখা দেন। তারা এসে বলেন যে মাকে স্বপ্নে দেখেছেন, মা মানে সেই স্বপ্নে কিছু চেয়ে এসেছেন। তো এই ধরনের ঘটনা প্রচুর আছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিভাবে যেতে হবে তার বড় ভিডিও আমার চ্যানেলে আছে। তোমরা একবার আমার চ্যানেলে গিয়ে মানে একবার আমার চ্যানেলে গিয়ে দেখো, ওখানে বড় ভিডিও আছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে যেতে হবে, বাসে করে ট্রেনে করে কিভাবে। আর তাছাড়া মায়ের নাম জপ করে কি সত্যি উপকার হয়, এই প্রশ্নটা অনেকেই আমাকে করেন। হ্যাঁ, আমি তো বলবো যে হ্যাঁ হয়। আপনার মনে যদি ভক্তি থাকে, বিশ্বাস থাকে, আপনি অবশ্যই মায়ের নাম জপ করে ফল পাবেন। মায়ের নাম জপ করে ফল পাওয়া যায়। আপনার মনে বিশ্বাস থাকলে আপনি অবশ্যই পাবেন। আর ধৈর্য ধরে থাকতে হবে। তার কারণ আপনি আজকেই জপ করছেন, কালকেই ফল পেয়ে যাবেন, এইরকম আশা করলে হবে না।
আর একটা কথা বলি, এই যে মন্দির, আপনারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন ভিডিওতে দেখছেন কৃষ্ণকালী মায়ের মন্দির। তো এই যে পাঁচিলের ধারে এই যে এখানে আলতা সিঁদুর, এখানে সবাই পুজো করা আলতা সিঁদুর ফেলে দিয়ে চলে যান এবং তার পাশেই মোমবাতি ধূপ জ্বালানোর জায়গা। তো আলতা সিঁদুর এবং আলতা সিঁদুরের কৌটো সেগুলো প্লাস্টিকের, তো সেগুলোও আগুন ধরে যায়। তাই মঙ্গলামা বারণ করেন যে পুজো করা আলতা সিঁদুর সবাই নিয়ে চলে যাবেন বাড়ি, কেউ এখানে ফেলবেন না। আর পুজো করা আলতা সিঁদুর সে তো খুব ভালো, সেটা বাড়িতে রেখে দেবেন, সিঁদুরটা সধবা মানুষরা পরতে পারবেন। তাই পুজো করা আলতা সিঁদুর কেউ ফেলবেন না এবং আগুনেও পোড়াবেন না। এখানে আপনারা আগুনেই আলতা সিঁদুরটা ঢেলে দিয়ে চলে যান অনেকে, তো সেটা একদম করবেন না, এটা ভালো জিনিস নয়। এটা নিজের মানে নিজের পাপ নিজেই করছেন এরকম একটা। আলতা সিঁদুর কত শুভ জিনিস, মায়ের পুজো করা আলতা সিঁদুর, তো কেউ এগুলো পোড়াবেন না। আর একটা কথা মঙ্গলা মা ভক্তদেরকে বলেন এবং এখানে লেখাও আছে যে রুগী অ্যাম্বুলেন্সে করে রুগী নিয়ে আসবেন না, তার বাড়ির লোক এসে তার নামে পুজো দিয়ে যাবেন, এখানে কোনো রুগীকে নিয়ে আসবেন না মন্দিরে। এই গরম, এত রোদ, তাদের কষ্ট হবে, তাই কোনো রুগীকে আনবেন না। মঙ্গলা মা বারবার বলে দিয়েছেন এবং এখানে লিখেও দিয়েছেন যে কোনো রুগীকে নিয়ে আসবেন না। অ্যাম্বুলেন্সে করে অনেকে রুগী নিয়ে আসেন, রুগী নিয়ে আসবেন না। মঙ্গলা মা কোনো রুগী দেখবেন না। উনি বলেছেন রুগীর বাড়ির লোক এসে পুজো দিয়ে যান ওনার নামে, তাতে কাজ হবে। মায়ের নাম জপ করুন, কাজ হবে। মায়ের বাৎসরিক পুজো সামনেই, বৈশাখ মাসের তেরো তারিখে আর সাতাশে এপ্রিল কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজো। ওই দিন প্রচুর মানুষ আসেন। এর আগেও পুজো যখন ওনার বাড়িতে কৃষ্ণকালী মায়ের মন্দির ছিল তখনও খুব বড় করে পুজো হয়েছিল। তো এবারও খুব বড় করে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজো হবে মঙ্গলামা বলেছেন। সবাইকেই আসার কথা, কিন্তু যারা যারা আসতে পারবেন অবশ্যই আসবেন। আমারও খুব ইচ্ছা আছে যাবার, ওই পুজোর বাৎসরিক পুজোর দিন মন্দিরে যাবার খুব ইচ্ছা আছে। তো যদি আপনারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যদি কেউ ওই দিন আসেন তো অবশ্যই আমাকে যদি দেখতে পান আমার সঙ্গে অবশ্যই দেখা করবেন, আমার খুব ভালো লাগবে। আর যারা আসেননি, আসবেন ভাবছেন, তো তারাও যখন আসবেন আমাকে কমেন্ট করবেন, তো আমার সেটা খুব ভালো লাগবে। আপনারা কমেন্ট করবেন, যারা এসেছেন তারাও কমেন্ট করবেন, যারা এখনও আসেননি তারাও কমেন্ট করবেন। কৃষ্ণকালী মায়ের মন্দির মন্দিরের সামনেই বাস দাঁড়ায়, সব বাস দাঁড়ায় না, কিছু কিছু বাস দাঁড়ায়। তো মন্দিরের গেট মানে মন্দিরের গেট থেকে একটুখানি দুপা গিয়েই মেন রাস্তা, আর রাস্তার মানে মন্দিরের গেটের কাছেই বলা যায় বাস দাঁড়ায়। আপনারা এখান থেকেই বাসে নামতে পারবেন, বাসে উঠতে পারবেন। তাছাড়া প্রচুর টোটো দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। মন্দিরের গেট থেকে বেরিয়ে আপনারা দেখতে পাবেন প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। এই টোটোগুলো বাস স্ট্যান্ড মানে মন্দির থেকে স্টেশন, মন্দির থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে মন্দির যাওয়া আসা করে। কুড়ি টাকা তিরিশ টাকা এরকম ভাড়া। তো এখানে এই মানে এদিকে প্রচুর টোটো চলাচল করে, মানে মন্দিরে নিয়ে আসে ভক্তদেরকে স্টেশন থেকে। তারপর অনেক আবার যারা মন্দির থেকে আবার স্টেশনে যায়, তো সামনেই টোটো পেয়ে যাবেন। আর প্রচুর দোকান আছে এখানে, প্রচুর খাবারের দোকান আছে, নিরামিষ খাবারের দোকান প্রচুর আছে। তো আপনারা আসুন, মাকে দর্শন করুন, কৃষ্ণকালী মা জাগ্রত, বাৎসরিক পুজোয় আসুন। আর সবাই কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের নাম যত বেশি উচ্চারণ করবেন তত আপনার ভালো। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। তাই অবশ্যই কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা যদি বাৎসরিক পুজোর দিন আসেন, তো যদি আমিও যাই সেদিন, তো দেখা হবে অবশ্যই, আমার সঙ্গে এসে দেখা করবেন। যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন আর যারা এখনও আসেননি, আসবেন ভাবছেন, আপনারাও কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন, আমার খুব ভালো লাগবে আপনারা যদি আমাকে কমেন্ট করেন। যারা আসবেন, যারা এসেছেন, কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন বন্ধুরা। আগামী দিনে আরও অনেক ভিডিও আসছে এবং অনেক তথ্য আপনারা জানতে পারবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয় কমেন্টে লিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।